প্রধানমন্ত্রীর প্রতিও আমার।
আমরা শিক্ষার্থীদের পাশে আছি, হাসিনার পদত্যাগ হোক। এবার সংবাদ মাধ্যমে এসে প্রধানমন্ত্রীকে কঠিন হুমকি দিয়ে একই বলল সেনাবাহিনীর প্রধান, যা মুহূর্তে ভাইরাল। দর্শক, সরকারের পদত্যাগে এক দফা দাবিতে গতকাল রবিবার থেকে সারা দেশে শুরু হয়েছে অসহযোগ আন্দোলন। আর এই আন্দোলনে সারা দেশে বিক্ষোভ ও গণমিছিল সহ পুলিশের সাথে ধাওয়া পাল্টা ধাওয়া হয়েছে শিক্ষার্থীদের। এবং কি গতকাল এই আন্দোলনে প্রায় শতাধিকের অধিক মানুষ মারা গিয়েছে। আর দেশের এই ভয়াবহ অবস্থায় গতকাল সন্ধ্যা থেকে কারফিউ জারি করেছে সরকার। তবে এই কারফিউ প্রত্যাখ্যান করেছে আন্দোলনকারীরা। আর এবার শিক্ষার্থীদের পক্ষ নিয়ে সংবাদ মাধ্যমে এসে সেনাবাহিনীর প্রধান বললেন, আমরা বাংলাদেশের জনগণের সাথে আছি, আজ থেকে তাদের নিরাপত্তার দায়িত্ব আমাদের, আর কোনো শিক্ষার্থীদেরকে রক্তাক্ত করতে দিব না। জনগণের সাথে আমরাও এই স্বৈরাচারী সরকারের পদত্যাগ চাই। হ্যাঁ দর্শক, আপনাদেরকে বলছি, সেনা প্রধানের এমন মন্তব্য আপনাদের কাছে কেমন লেগেছে জানিয়ে দিন আপনাদের গুরুত্বপূর্ণ মতামত আমাদের কমেন্ট বক্সে। ধন্যবাদ।